কেন খাইলাম দুধ ভাত আর কলা।
তোরে না মামলা তুলবি না তুই কস।
সাপ জাতীয় একটা প্রাণীর কথা সহিহ বুখারীতে।
হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি প্রত্যেকে অনেক অনেক ভালো আছেন। সো গাইস, আজকের ভিডিওতে আমরা দেখতে চলেছি mamun এবং লায়লাকে নিয়ে টিকটকাররা কি বলেছিল এবং mamun লায়লাকে কি বললো, এই ভিডিওগুলো দেখব। এবং লাস্টে অনেক গুরুত্বপূর্ণ একটা ভিডিও আছে গুইসাপ খাওয়া নিয়ে আজহারি সাহেব কি বলেছে। সো ভিডিওটি কেউ স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। তো প্রথমে আমরা দেখতে চলেছি দলা বিলেই mamun এবং লায়লাকে নিয়ে কি বললো, তারপরে দেখবো বাকি।
আহা, লায়লা mamun কত সুন্দর অভিনয় করে রে, কিন্তু অভিনয় তো অনামিকাই সেরা রে।
Goal not goal, not goal, not goal হয় নাই, গোল হয় নাই।
একটা মানুষ কতটা অসহায় হতে পারলে নিজের ম্যাচের মধ্যে গোল দেওয়ার পরে সে গোল পায় না। এই বেনিমুখ চেহারার রেফারি।
হ্যালো, নয়ন আসছে, ঝামেলা করতেছে।
আমি আসছি, তুমি বলছো আমাকে এখানে খেলতে, আমি ঝামেলা করতেছি?
এই জায়গায় ঝামেলা করতেছে।
আমি কি বলবো, আমি আসলে ফুটবলের আইনকে রেসপেক্ট করি, কিন্তু আসলে ও তো আইন কিনে রাখছে। ও আমাকে কি করছে, পাঁচ পাঁচটা লাল কার্ড দিছে, পাঁচ পাঁচটা লাল কার্ড দিয়ে আমার মাঠে বসায় রাখছে।
mamun আসছে, mamun এসে এখানে মারামারি করতেছে, তাড়াতাড়ি আসেন। চারশো পঁয়ষট্টিতে আসেন ভাই।
একটা ছেলে কতটা অসহায় হইতে পারে ভাই, কতটা অসহায় হইতে পারে আমি বুঝাইতে পারবো না। আমি একটা একটা দুইটা মামলা, পাঁচটা মামলা করছে এই মহিলা আমার নামে, এই বজ্জাত মহিলা আমার নামে পাঁচটা মামলা করছে।
গুইসাপ জাতীয় একটা প্রাণীর কথা সহিহ বুখারীতে এসেছে, যেটা আমাদের বাংলাদেশে অনেক এলাকায় সান্ডা বলে থাকে। তো এই গুইসাপ জাতীয় প্রাণী খাওয়া কিন্তু হারাম নয়। আমরা সহিহ বুখারীর বর্ণনায় জেনেছি যে
সো গাইস, আপনারা তো দেখতে পারলেন গুইসাপ খাওয়া নিয়ে আজহারি সাহেব কি বলেছিলেন। সো গাইস, আপনারা তো ভিডিওগুলো দেখতে পারলেন গুইসাপ খাওয়া নিয়ে আজহারি সাহেব কি বললো। তো ভিডিওটি এই পর্যন্ত শেষ করছি। যদি পরবর্তীতে ভিডিও দেখতে চান তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন, লাইক কমেন্ট শেয়ার করে পাশেই থাকুন।